This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
তৃণমূলের কিছু নেতার বিরুদ্ধে সরকারি জমির মূল্যবান গাছ বেআইনিভাবে কাটার অভিযোগ উঠল। ঘটনাটি ঘটেছে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের অধীনে থাকা ধলপল ২ নং গ্রাম পঞ্চায়েতের খাসবস এলাকায়। ঘটনার খবর জানতে পেরে স্থানীয় বিজেপি টিকিটে জয়ী সংশ্লিষ্ট এলাকা গ্রাম পঞ্চায়েত সদস্যা হেমলতা রায়ের নেতৃত্বে স্থানীয় মানুষজন সরকারি দুটো দিঘির পাড়ে ভিড় জমাতে শুরু করেন। স্থানীয়দের বাধায় পড়ে গাছ কাটতে আসা মানুষজন গাছের গুঁড়ি ফেলে রেখে এলাকা ছেড়ে পালিয়ে যান। বিজেপি টিকিটে জয়ী গ্রাম পঞ্চায়েত সদস্য হেমলতা রায় বলেন, খাসবস এলাকায় গ্রাম পঞ্চায়েতের ১৪ বিঘে জমি রয়েছে। সেখানে দুটো বড় দিঘি রয়েছে। দিঘির পাড়ে বেশ কিছু মূল্যবান গাছ ছিল। তৃণমূলের বেশ কিছু নেতা এসে গাছগুলো কেটে নিয়ে গিয়ে বিক্রি করেছেন সম্পূর্ণ অবৈধভাবে। গাছ কাটার আগে স্থানীয় গ্রাম পঞ্চায়েতে কোনো আলোচনা কিংবা বন দপ্তরে কোনো অনুমতি নেওয়া হয়নি বলে তিনি অভিযোগ করেন। এদিন একটি সেগুন, একটি অর্জুন ও হেলেঞ্চা গাছের একটি ডাল কাটা হয়েছে বলে তিনি দাবি করেন। তৃণমূল পরিচালিত ধলপল ২ নং গ্রাম পঞ্চায়েতের প্রধান গৌতমী দাস বলেন, বিষয়টি আমার জানা নেই, খোঁজ নিয়ে দেখব।
আমাদের এই খাসবাস এলাকায় ধলপল 2 জিপির যে পুকুর আছে 24 বিঘা, দুইটা পুকুর, তার চারপাশে 14 বিঘা আর কি, দুইটা 7 বিঘা করে হয়তো। তো চারপাশে গাছ লাগানো আছে, গাছ লাগানো আছে। তো প্রতি বছর তৃণমূলের কিছু কর্মী বেআইনিভাবে গাছগুলো কাটে আর কি।
বন দপ্তর বা গ্রাম পঞ্চায়েতের কোনো অনুমতি নেওয়া হয়েছে?
না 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 না, আমাদের যতটুকু জানা আছে হয়তো গাছ কাটতে গেলে বন দপ্তরের অনুমতি নিতে হয়, কিন্তু গ্রাম পঞ্চায়েত বা বন দপ্তরে কারো অনুমতি নেয়নি, ওরা বেআইনিভাবে গাছটা কাটছে। একটা শাল গাছ, একটা অর্জুন গাছ আর একটা হেনাস গাছ আর কি, তিনটা গাছ কাটছে ওরা।
তাহলে আচ্ছা, তিনটা গাছের মধ্যে একটা গাছ অর্ধেক।
একটার অর্ধেক, হ্যাঁ।
বললাম কবে কাটা হয়েছে এই গাছগুলো?
এটা আজকে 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 সকাল, আজকে হ্যাঁ সকালের দিকে গাছটা কাটা হয়েছে।
আজকে সকালের দিকে?
তো সকলে মিলে বাধা দেওয়ায় ওরা গাছ তারপরে কাটতে পারেনি, চলে গেছে ওরা।
এই পাট নাম্বারটার নাম কত? পাট কত?
8-এর 31,
8-এর 31, খাসবস এরিয়া, ধলপল 2।
খাসবাস এরিয়া, ধলপল 2 জিপি। হ্যাঁ।
আপনার নাম?
হেমলতা রায়।
আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি বিজেপি পঞ্চায়েত সদস্য।
মানে এই পার্টের হচ্ছে রানিং পঞ্চায়েত।
রানি, হ্যাঁ।
তার অভিযোগ রয়েছে তৃণমূলের বুথ সভাপতির বিরুদ্ধে, কি বলবেন পঞ্চায়েত প্রধান হিসেবে?
না, বিষয়টা আমার জানা নেই। এটা সরকারি প্রসেস অনুযায়ী কি বিষয়টা আছে আমরা পরবর্তীতে দেখছি বিষয়টা।
আগে কি আপনাদেরকে জানানো হয়নি?
না, বিষয়টা আমার জানা নেই।
অঞ্চল অফিসেও কি বিষয়ে বৈঠক হয়নি?
না না, আমার জানা নেই বিষয়টা।
ওখানকার যে বিজেপির পঞ্চায়েত সদস্য রয়েছে তিনি বলেন তিনিও জানেন না বিষয়টা।
না, সেটা আমি বলতে পারবো না।
তাহলে তো যে গাছটা কাটা হয়েছে সরকারি গাছ পুরোপুরি অবৈধ।
পরবর্তীতে দেখা যাবে বিষয়টা।
একটু নামটা বলবেন।
নাম গৌতমী দাস, ধলপল প্রধান।
ধন্যবাদ।